বারো হাত শাড়ি কালারফুল গ্যারান্টি থাকছে দুশো পনেরো টাকায়। এছাড়াও এই যে দেখুন সব জামদানি, প্রত্যেকটা ইউনিক ডিজাইন আছে, ইউনিক কালেকশন আছে। দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো ষাট টাকা, ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস দামে পেয়ে যাবেন।
দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকায় কিনবেন, চারশো টাকা পাঁচশো টাকায় বিক্রি করবেন। একশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে শান্তিপুরের তাঁত, মাত্র দুশো নব্বই টাকায়। যে দেখুন সেম টু সেম ক্যাটালগ হবে, মাত্র দুশো নব্বই থেকে শুরু। ট্রেন্ডিং আইটেম, নতুন নতুন কালেকশন। এই যে দেখুন তানচুয়ের ভেতর, এরও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, বারো চোদ্দোটা কালার আছে। এই যে দেখুন দুশো নব্বই টাকায় খুলে দেখিয়ে দিচ্ছি। চোদ্দো হাত শাড়ি থাকবে, বারো হাত শাড়ি প্লাস দু হাত ব্লাউজ পিস।
Blouse piece.
আমাদের কাছে একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন, মাত্র আর মাত্র চারশো আশি টাকা থেকে স্বর্ণচূড় বালুচুরি শুরু আছে। এই যে দেখুন কোড়া বেনারসি, অরিজিনাল একদম লাইট ওয়েট, একদম সফটের ভেতর থাক। হাট জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। বারো হাত শাড়ি আছে, এর প্রচুর কালার ভ্যারাইটি, পাঁচশো তিরিশ টাকা। এর সাথে ব্লাউজ পিস থাকছে, এর বারোটা চোদ্দোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
আমি এসেছি এখন Dumdum মেট্রোর কাছে, একদম Dumdum মেট্রো থেকে প্রায় পঞ্চাশ মিটার ডিস্টেন্সে আমি দাঁড়িয়ে আছি। কোথায় আছি, কেন আছি, আমরা একটা শপে রিভিউ করতে হচ্ছে, শাড়ি শপ, যেখানে বলছে শান্তিপুরের শাড়ি পাওয়া যায় এখানে। তো অত দূর না গিয়ে আপনারা দমদমেও চলে আসতে পারেন শান্তিপুরের শাড়ি নিতে। সত্যি কি শান্তিপুরের শাড়ি পাওয়া যায়, সত্যি কত কম দামে পাওয়া যায়, কত কি রেঞ্জ আছে, তার রিভিউ করব এই ভিডিওতে। আপনারা জানাবো, আপনারাও দেখবেন, আমরা ভেরিফাই করব, আপনারাও ভেরিফাই করবেন, ভিডিও দেখে যাচাই করে নেবেন। তারপর আপনারা ডেফিনেটলি যদি পছন্দ হয় এখানে চলে আসবেন। আমরা এসেছি একদম দমদমে এই শ্রীগুরু শ্রীগুরু শাড়িকুঠি, দেখতেই পাচ্ছেন শ্রীগুরু শাড়িকুঠি, দেখতেই পাচ্ছেন লেখা আছে শ্রীগুরু শাড়িকুঠি। এর পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে শান্তিপুর মেন ব্রাঞ্চ, মানে শান্তিপুরের যে ব্রাঞ্চ আছে এখানে দমদমে একটা ব্রাঞ্চ খুলেছে। যারা শান্তিপুর অত দূরে না যেতে চান তারা এখানেও এসে ভিজিট করবেন। এবার দেখবো, জানবো, রিভিউ দেবো, মানে আমরা ভেরিফাই করবো যে শান্তিপুরের দামেও কি এখানে একই সেম জিনিস পাওয়া যাচ্ছে, মানে শান্তিপুরে গেলে যা দাম পাবো এখানেও কি সেম দাম পাবো, সেটা আমরা দেখে নেবো। চলুন আমরা রিভিউটা করে নিই, আসুন আমার সাথে, আমরা পুরোটাই যাবো, পুরো সবটাই ট্যুর করাবো, কী কী শাড়ি আছে না আছে সব ডিটেলস জানবো। এখানে আছে Shree Guru Saree Kuthir first floor, Shree Guru Saree Kuthir first floor. তো ফার্স্ট ফ্লোরে আমরা উঠে যাবো। এখানে লিফটও আছে, লিফটও ইউজ করতে পারেন আপনারা, লিফটও আছে। ফার্স্ট ফ্লোরে আমরা চলে এসেছি। আমরা চলে এসেছি শ্রীগুরু শাড়িকুঠিতে। তা শ্রীগুরু শাড়িকুঠিতে আমি ঢুকে পড়েছি, কারণ এখানে দেখছেন সব মানে কি বলবো কাস্টমারের ভিড়, তাও দাদাকে পেয়ে গেছি। আমরা সত্যি মিথ্যে যাচাই করবো, আজকে এই ভিডিওতে রিভিউ দেবো। আচ্ছা, এইটা বলছে শান্তিপুরে যে শ্রীগুরু শাড়িকুঠি, এটা সেই একই
একদম একদম সঠিক শুনেছেন, পঁয়ষট্টি টাকার শাড়ি সঠিক পঁয়ষট্টি টাকাই পাওয়া যায়।
পঁয়ষট্টি টাকার শাড়ি, এটা সরি সত্যি আমরা দেখবো পঁয়ষট্টি টাকার শাড়ি কেমন।
একদম একদম আসুন দেখিয়ে দিচ্ছি কালেকশন। এই যে দেখুন বারো হাত শাড়ি থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
ছশো পঞ্চাশ টাকায় দশ পিস শাড়ি পেয়ে যাচ্ছেন।
ছশো পঞ্চাশ টাকা দশ পিস শাড়ি, মানে বারো হাত, পুরো বারো হাত, কালার কালার গ্যারেন্টি,
ছশো পঞ্চাশ টাকায় বারো হাত শাড়ি, কালার মেপে নেবে, বারো হাত ফুল বারো হাত থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে। আর আর এটা এক দু পিস না, এই যেরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায়, ছশো পঞ্চাশ টাকায় দশ পিস।
পঁয়ষট্টি টাকা, ছশো পঞ্চাশ টাকা দশ পিস।
এই যে প্রচুর কালার ভ্যারাইটি আছে, হিউজ স্টক আছে। এছাড়াও আমাদের কাছে জামদানি শুরু আছে একশো আশি টাকা থেকে, সুতির ছাপা শুরু আছে দুশো পনেরো টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে প্রত্যেক কেনাকাটার উপর গিফট থাকছে, পাঁচ হাজার টাকার কেনাকাটার উপর গিফট থাকছে।
আচ্ছা,
এছাড়াও দশ হাজার টাকার উপর কেনাকাটায় গিফট থাকছে। এছাড়াও পঁচিশ হাজার টাকার উপর কেনাকাটায় থাকছে ট্রলি ব্যাগ গিফট।
বাহ, স্টার্ট করলাম পঁয়ষট্টি টাকার শাড়ি। এবার দেখবো কী কী প্রাইসে কী কী শাড়ি আছে।
দাদা, এবার আমরা কি শাড়িতে যাচ্ছি?
আসুন এবার জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখি দাদা, মাত্র দুশো পনেরো টাকা ব্র্যান্ডেড ছাপা। এই যে কলকাতার বুকে এই প্রথমবার শ্রীগুরু শাড়ি কুটির দিচ্ছে মাত্র দুশো পনেরো টাকায় ব্র্যান্ডেড ছাপা। এর মধ্যে ফুল বারো হাত ফুল কালার গ্যারান্টি।
মানে এগুলো বারো হাত।
এছাড়াও যারা বিক্রি করতে না পারবেন তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে ছ মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ করে আবার রিটার্ন মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। ছ মাসের জন্য এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পাচ্ছেন।
এগুলো কি স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো দুশো পনেরো টাকা থেকে শুরু হচ্ছে, বারো হাত শাড়ি কালারফুল গ্যারান্টি থাকছে দুশো পনেরো টাকায়।
দুশো পনেরো টাকা।
এছাড়াও এই যে দেখুন সব জামদানি, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। বারো হাত শাড়ি কালারফুল গ্যারান্টি থাকছে, মাত্র একশো আশি টাকা দাম থাকছে, মাত্র আর মাত্র একশো আশি। এগুলো বাইরে নিতে গেলে চারশো টাকা পাঁচশো টাকা কিনতে হবে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। আর একদমই সফট আর একদমই লাইট ওয়েটের ভেতর থাকছে, এটা সব জামদানির ভেতর আছে।
এটা কি কি শাড়ি আছে? সব জামদানি।
এই যে এরপরে জামদানি আছে, এর থেকে আরেকটু ভালো কোয়ালিটি নিলে দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো ষাট টাকা, ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস দামে পেয়ে যাবেন। সব শাড়ির দামই যে পঁয়ষট্টি টাকা এমনটা না, সামনে পুজো চলে আসে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। এর জন্য যারা এখনও বাড়িতে বসে ভাবছেন যে কোথায় যাবেন, সঠিক অ্যাড্রেস পাচ্ছেন না, সঠিক ঠিকানা পাচ্ছেন না, নিত্য নতুন কালেকশন কোথায় পাওয়া যায় জানছেন না, এর জন্য বলা হচ্ছে আপনারা একবার হলেও Dumdum শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করুন। আর আমাদের অ্যাড্রেসটা মেনশন করে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dumdum এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির। যারা বুঝতে না পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেব।
আচ্ছা, শান্তিপুরে যা প্রাইস এখানে তাই প্রাইস পেয়ে যাবে, সেম রেটে পেয়ে যাবে।
একই সেম রেটে, সেম রেটে শান্তিপুরে যাওয়ার দরকার নেই, এখন কলকাতার দমদমে বসে পেয়ে যাচ্ছেন শান্তিপুরের রেটে সেম একই দামে, একই দামে সেম জিনিস পেয়ে যাচ্ছেন।
শান্তিপুরের রেটে সেম জিনিস পেয়ে যাচ্ছে। আচ্ছা, আর
এছাড়াও থাকছে এই যে দেখুন মলমল, একদম পিওর সফটের ভেতর মলমল, এগুলো হোলসেল প্রাইস থাকছে মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকায় কিনবেন, চারশো টাকা পাঁচশো টাকায় বিক্রি করবেন। এই যে দেখুন মাত্র দুশো টাকায়, দুশো তিরিশ টাকায় ব্যবসার জন্যও হয় এবং এক দু পিস রিটেলও নিতে পারেন।
এখানে শাড়ি কিনে ব্যবসাও করতে পারবেন যারা।
আমাদের হোলসেল প্লাস রিটেল দুটোই হয় এখানে।
তো নেক্সট চলে চলে যাই কি শাড়িতে?
তো নেক্সট এবার তাঁতের আইটেম দেখাচ্ছি, শান্তিপুরের তাঁত। শান্তিপুরের তাঁত কিন্তু এখন শান্তিপুর যেতে হবে না, এখন দমদমের বুকেই পেয়ে যাচ্ছেন শান্তিপুরের রেট একশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে শান্তিপুরের তাঁত, একশো ষাট টাকা থেকে তাঁত শুরু। এরও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন একশো ষাট টাকায়, প্রচুর কালার ভ্যারাইটি আছে। এই যে দেখুন হিউজ স্টক আছে, একশো ষাট টাকা থেকে আমাদের তাঁতের আইটেম শুরু আছে, একশো ষাট টাকা থেকে তাঁতের আইটেম শুরু আছে। তারপরে চারশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, হাজার টাকা ভ্যারাইটিস রেট। এই যে দেখুন প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে শুরু করে চারশো টাকা, পাঁচশো টাকা, আট আটশো টাকা, হাজার টাকা ভ্যারাইটিস রেটে ভ্যারাইটিস কোয়ালিটির তাঁত পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে সিল্ক আইটেম পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকা থেকে কাতান সিল্ক শুরু হচ্ছে, মাত্র দুশো নব্বই টাকায়। যে দেখুন সেম টু সেম ক্যাটালগ হবে, মাত্র দুশো নব্বই থেকে শুরু। বাইরে এগুলো কিনতে গেলে পাঁচশো টাকা ছশো টাকা মিনিমাম কিনতে হবে। আর আমাদের কাছে যারা মনে করছেন বিজনেসের জন্য নেবেন তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে ছ মাসের মধ্যে মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দুশো নব্বই টাকায় খুলে দেখিয়ে দিচ্ছি, চোদ্দো হাত শাড়ি থাকবে, বারো হাত শাড়ি প্লাস দু হাত ব্লাউজ পিস, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই থেকে সিল্ক আইটেম শুরু আছে। এছাড়াও দেখুন এই যে সামনে অষ্টমী পুজো, মহা অষ্টমীতে যারা লাল সাদার ভেতর খোঁজ করছেন, এই যে দেখুন লাল সাদার ভেতর এগুলো লাল সাদার ভেতর আমাদের কাছে পেয়ে যাবেন ছশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো টাকা হাজার টাকার ভেতর, যেগুলো বাইরে কিনতে গেলে আঠেরোশো দু হাজার টাকা নিয়ে নেবে। আমাদের কাছে একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন, মাত্র ছশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ এরকম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যারা বিজনেসের জন্য নেবেন, যে দামে কিনবেন ডবলে বিক্রি করবেন, বিক্রি না করতে পারলে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। এছাড়াও আছে স্বর্ণচূড় বালুচুরি। এই যে দেখুন স্বর্ণচূড় বালুচুরি আমাদের কাছে শুরু আছে মাত্র চারশো আশি টাকা থেকে, চারশো আশি টাকা থেকে মাত্র আর মাত্র চারশো আশি টাকা থেকে স্বর্ণচূড় বালুচুরি শুরু আছে। এই যে দেখুন এর সাথে দু হাত ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, বারো হাত শাড়ি থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে। যে দামে কিনবেন ডবলে বিক্রি করুন, বিক্রি না করতে পারলে ছ মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন স্বর্ণচূড় বালুচুরি। এবার দেখুন হাট জামদানি ভেতর সব যেরকম দেখলেন একশো আশি টাকা, হাট জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। বারো হাত শাড়ি আছে, এর প্রচুর কালার ভ্যারাইটি, বারো চোদ্দোটা কালার পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। এছাড়াও দেখুন সিল্কের ভেতর, এই যে দেখুন বাপ্তা সিল্ক, এখন ভাইরাল ট্রেন্ডিং আইটেম বাপ্তা সিল্ক। বাইরে নিতে গেলে হাজার বারোশো টাকা কিনতে হবে, আমাদের কাছে হোলসেল রেট থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। পাঁচশো তিরিশ টাকা, এর সাথে ব্লাউজ পিস থাকছে, এর বারোটা চোদ্দোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো হোলসেল রেট বলা হচ্ছে, আর যদি রিটেল নেন সেক্ষেত্রে রেটটা আপ ডাউন হবে, রেটটা একটু বেশি আসবে, রেটটা একটু এক দুশো টাকা বেশি ফারাক হবে। এছাড়াও এই যে দেখুন কোরা বেনারসি, যেগুলো বাইরে আট হাজার দশ হাজার টাকা নিয়ে নিচ্ছে, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা বত্রিশশো টাকায় কোরা বেনারসি, অরিজিনাল একদম লাইট ওয়েট, একদম সফটের ভেতর থাকছে। এছাড়াও এই যে দেখুন হোয়াইটের ভেতর, যারা সাদার ভেতর পছন্দ করেন, আর যেগুলো আজকে ভিডিওতে দেখো প্রত্যেকটা ট্রেন্ডিং পুজোর কালেকশন, নতুন নতুন আইটেম। এই যে দেখুন প্রত্যেকটা রেট মেনশন করছি না, কারণ আমাদের প্রচুর হিউজ হোলসেল কাস্টমার থাকে, এর জন্য প্রত্যেকটা দাম মেনশন করা হচ্ছে না। আপনারা দোকানে আসুন, রেট জানতে হলে, কালেকশন দেখতে হলে একবার হলেও ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুটিরে। আর এই যে দেখুন pure silk, original seal mark থাকবে, পিওর সিল্ক অরিজিনাল সিল মার্কের ভেতর, অরিজিনাল সিল মার্ক থাকবে। এগুলো পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, একচল্লিশশো টাকা হোলসেল কেনা পড়বে, যেগুলো বাইরে সাত হাজার আট হাজার টাকা বিক্রি করবেন। বিক্রি না করতে পারলে ছ মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। এছাড়াও থাকছে এই যে দেখুন ট্রেন্ডিং আইটেম এই একটা মাশরু গাজ্জি। মাশরু গাজ্জি কত দিয়ে কিনেছেন? আট হাজার দশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঞ্চাশ টাকায় মাশরু গাজ্জি, এর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। প্রত্যেকটা হোলসেল রেট বলা হচ্ছে, রিটেল রেট আপ ডাউন হবে, রিটেল রেটটা একটু আলাদা হবে, একটু বেশি হবে। এই যে দেখুন তানচুই, প্রত্যেকটা আজকে দেখাবো প্রত্যেকটা পুজোর ট্রেন্ডিং আইটেম, নতুন নতুন কালেকশন। এই যে দেখুন তানচুইয়ের ভেতর এরও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, বারো চোদ্দোটা কালার আছে। তানচুই শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র ষোলোশো থেকে, ষোলোশো টাকা, আঠেরোশো টাকা, বাইশশো টাকা এরকম রেটে পেয়ে যাবেন। এক একটা এক এক রকম কোয়ালিটি হবে, এক এক রকম রেট হবে। এই যে দেখুন এই একটা দেখিয়ে দিচ্ছি নতুন ট্রেন্ডিং আইটেম, প্রত্যেকটা আইটেমের ভেতরে দশটা বারোটা কালার পেয়ে যাবেন। এই যে দেখুন
এটা কি শাড়ি বললেন?
এটাও সিল্কের মধ্যে, এখন সব সিল্কের মধ্যেই দেখাচ্ছে। এই যে দেখুন সিল্কের ভেতরে, এটা পায়ের দিকে যাচ্ছে, পাড়ের ডিজাইন, এই পাড়ের ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন আছে, ইউনিক কালেকশন আছে।
মেয়েদের তো শাড়ি দেখলাম, শাড়ির ভ্যারাইটি মানে শাড়ি শেষ হবে না, এত ভ্যারাইটি। মানে শান্তিপুরে যা রেট, দমদমে তার রেট, এখানে নিয়ে আপনারা ব্যবসাও শুরু করতে পারেন। আর ব্যবসার ক্ষেত্রে তো ফেসিলিটি বলে দিয়েছেন, ছ মাসের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে না এক্সচেঞ্জও হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশান আছে। তো কালেকশান মানে আপনারা দেখতে হলে ভিজিট করতে হবে শ্রীগুরু শাড়িকুঠি দমদমে, একদম দমদম মেট্রো থেকে প্রায় পঞ্চাশ মিটার ডিস্টেন্সে, মানে এখানে দাঁড়িয়ে দমদম মেট্রো দেখা যাচ্ছে। আর যদি অসুবিধা হয় স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। বাইরে দেখতে পেয়েছেন শান্তিপুর শ্রীগুরু শাড়িকুঠি, তার মানে শান্তিপুরেও যা রেট পাবেন এখানেও তাই রেট পাবেন, মানে শান্তিপুরে কষ্ট করে দূরে আর যেতে হবে না, এখন হাতের সামনেই চলে এসেছে, দমদমে চলে এসেছে শ্রীগুরু শাড়িকুঠি। তো এখানে দেখছেন হিউজ কালেকশান আমরা দেখতে পেয়েছি, মানে কালেকশান দেখাতে দেখাতে দাদা শেষ করতে পারছে না, আর আরও দেখানো যেত, কিন্তু এখন যা ভিড় দোকানে, তাও দাদা সময় করে আমাদের যতগুলো কালেকশান, মানে কালেকশান হিউজ, আর প্রাইস যতটা বলার বলতে পেরেছে দাদা, হোলসেল রেট আছে, রিটেল রেট আছে।